যে আমলের উপর ভিত্তি করে সারা জীবন চলবে, সেই আমলের দলিল কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সেটি কোনোদিন যাচাই করে দেখি না। সিয়াম ফরজ হওয়ার আগে বলছেন, সালাত ফরজ হওয়ার আগে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আগে তুমি পড়ো তোমার প্রভুর নামে, আল্লাহ সম্পর্কে আগে জানো। আল্লাহ আগে ইবাদত করতে বলেন নাই, আল্লাহ আগে আমল করতে বলেন নাই, আল্লাহ আগে বলেছেন আমার সম্পর্কে জানো, রব সম্পর্কে জানো। আপনি আমি সে রব সম্পর্কেও জানি না। যেভাবে আপনার আমার সমাজে দেখুন, আমি একটুখানি একটুখানি কথার মধ্যে কথা বলে দেই, আপনার আমার সূরা তাহার মধ্যে আপনি আমি স্পষ্টভাবে জানছি, কোরআন খুলে দেখি না, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে সমাসীন সমুন্নত। তাহলে আপনি আমি এখানে বলতেছি আল্লাহ সর্বত্র বিরাজমান, কোরআনের আয়াতকে কিভাবে অপব্যাখ্যা করা হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, আপনি আমি বানাই দিচ্ছি নূরের তৈরি। সূরাতুল কাহাফ আপনি আমি খুলে দেখতেছি না, এভাবে অন্ধ অনুসরণ করে চলতেছি, চলা যাবে না। জমি ক্রয় করার সময় আপনি আমি বাড়ির দলিলটি যাচাই বাছাই করে আপনি আমি দলিল কিনতে জমি ক্রয় করতেছি, RS record, BS record, সকল খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার ঘটিয়ে ঘটিয়ে দেখতেছি। অথচ আপনি আমি যে আমলের উপর ভিত্তি করে সারা জীবন চলবে, সেই আমলের দলিল কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সেটি কোনোদিন যাচাই করে দেখি না।